পালিত হল চট্টগ্রামে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্য নিয়ে নতুন আঙ্গিকে এবছর পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। জাতিসংঘ দু হাজার তিন সালে নয় ডিসেম্বরকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হিসেবে ঘোষণা করে। সোমবার নয় ডিসেম্বর দিবসটির উদযাপন উপলক্ষে দুর্নীতি দমন কমিশন দুদক চট্টগ্রামের নগরীর শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে মানববন্ধন ও একাডেমি মিলনায়তনে দুর্নীতি দমন ও প্রতিরোধক করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন এবং বেলুন উড়ানোর মাধ্যমে দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। দুদক চট্টগ্রামের বিভাগীয় পরিচালক মোহাম্মদ আবুল হোসেন, অতিরিক্ত পুলিশ কমিশনার হুমায়ুন কবির, অতিরিক্ত ডিআইজি সঞ্চয় সরকার, পুলিশ সুপার রায়হান উদ্দিন খান, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়াও চট্টগ্রামের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী, শিক্ষার্থী, এনজিও প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ব্যানার ফেস্টুন সহকারে মানববন্ধনে অংশগ্রহণ করেন। পরে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় বিভাগীয় কমিশনার বলেন, বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ নির্মাণে অর্থনৈতিক বৈষম্যকে দূর করতে হবে। সমাজকে দুর্নীতিমুক্ত করতে হলে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার পাশাপাশি জনগণকে ক্ষমতায়ন করতে হবে। ফলে প্রশাসনিক কার্যক্রমের জবাবদিহিতা ও স্বচ্ছতা বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, আমাদের সমাজে ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক দুইভাবে দুর্নীতি হয়ে থাকে। অনেক অফিসার আছে যারা দুর্নীতিতে যুক্ত নয়, কিন্তু প্রতিষ্ঠান দুর্নীতি করে বিধায় এটার সাথে যুক্ত সবাই দুর্নীতির আওতায় চলে আসে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মূল প্রত্যাশা একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণ। এই নতুন বাংলাদেশ বিনির্মাণে এবং দুর্নীতি প্রতিরোধে আমাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে।